ওই যাইতাছে চুগুলখোর জামাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। জামাই কি মনে করে?
আইলাম আপনার বগলে, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তোমার আজকে খুশি খুশি লাগতেছে জামাই।
আজকে মনটা খুশি খুশি, কিন্তু আপনার মনটা তো বান রাখতেছে আব্বা।
আমার মন বেজার, অভাব অনটনের সংসার। তোমার কাছে টেয়া ভাই আজকে কতদিন কতবার চাইলাম, তুমি তো দেও না, এর নিয়ে মনটা বেজার।
আপনি টিয়া দিবেন নাকি তাইলাম আব্বা, আপনার টেহাই আগে আগে নিয়ে নন
এ জামাই, তুমি এত টাকা কনে পাইলে?
আব্বা। আর কইেন না আব্বা, আমি তো আর নতুন গরুর ব্যবসা নইছি। গরুর ব্যবসা এক লাখ টাকা কামাই করছিলাম। কামাই করার পরে কইলাম যে আগে আব্বার পাওনা ডায়েরি দিয়ে আহি।
যাক ভালো হয়েছে জামাই, খুশি হইলাম।
হ্যাঁ তখনই আজকে নিয়ত করছি দুনিয়ার টাকা কামাই করছি, আজকে আপনার না হোটেলে খামু।
হোটেলে দেবে না জামাই, আমি বাড়িতে খামো,
হ্যাঁ না আমি তো হুন্ডা চালান হারি না, আপনার নিয়ে আজকে হোটেলে খামু। আজকে আমার মনের পরিকল্পনা নন আপনি আমার হাতে, আমি সব বিল দিমু, আপনি নন আমার হাতে।
আমার কাছে টাকা নাই জামাই।
আহেন
আচ্ছা নো জামাই যখন আদর করতেছে নো।
আহেন।
কি আছে ভাই কর, একদম নড়াচড়া করবি না। কি আছে ভাই কর,
স্যার আমার কাছে আর কিছু নাই, আমার ওষুধের কাছে আছে,
আই কি আছে ভাই কর, ভাই কর তারপরে
দিয়ে দেন, না আমাকে ছাড়বো না। মোবাইল আছে স্যার।
দে বল দে, বল দে, আবারও মিশে গে বল দে, যা একদম সোজা যাবি গে, পিস পিস যাবি না, যা।
অনেক গেলি রে সাদত, তাড়াতাড়ি বাইরা খোলে হন না দে। এটা তো আমার টেহাই, মোবাইল দে আমার। এটা হসুরের মোবাইল, বুঝছা কি? হসুরে কয়টা টেহা পাই তো আমার কাছে। টাকাটা করতে করতে মাথা বিষ করে হালাই সাল। হসুরের ঋণ শোধ করছি, কিছু কাম হয়েছে আমাকে, উচিত কামা নাই।
উচিত কাম হইছে। হ্যাঁ
এটা বেচা দুজনে বাক করে নেবো, ভালো হয়েছে কেন?
নন দে।
কালকা থেকে হসুরে খুঁজতাইছি, হসুরে পাই না। হসুর তো এই রাস্তা দিয়ে ওই যাইতেছে। আসসালামু আলাইকুম আব্বা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে জামাই?
কালকে তো যে মোবাইল দুটা নিয়ে গেল মোবাইল
তুমি তুমি তো কয়ে দিলা যে মোবাইল আছে টেয়া আছে,
আব্বা, ওটা যদি না কই বোঝেনি তো ডাহাত। এখন মোবাইল তো দরকারি জিনিস, ওটা আনার বন্ধ ব্যবস্থা কর না আব্বা। আমি সন্ধানে লোক না গাইছি, দশ হাজার টাকা দিলি মোবাইল দুটা দিব।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ব্যবসা বাণিজ্য করি, মোবাইলের দরকার, ধরো দশ হাজার টাকা দিলাম, মোবাইল দুইটা দিলে ব্যবস্থা করো।
দরকারি জিনিস তো, আপনি বোঝেনি।
হ্যাঁ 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 তাহলে যাই আমি, তাহলে মোবাইল ব্যবস্থা করে নিয়ে আয়ো।
আচ্ছা যান গে আপনি, আমি যাবো এখনই, এখনই যাই টাকা দিতেছি, যান আপনি।
আচ্ছা।